হৃদানের বাড়িতে এসে নতুন এক বিপদের সম্মুখীন ডায়মন্ড। জি বাংলায় শুরু হওয়া নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি সুপারস্টার। এই ধারাবাহিকে চলছে বেশ আকর্ষণীয় পর্ব। ধারাবাহিকের ডায়মন্ড গৌরী পরিবারের মেয়ে হওয়া সত্ত্বেও স্বপ্ন দেখে তার নিজের বড় রেস্টুরেন্ট হবে, সে সকলের কাছে হয়ে উঠবে ডায়মন্ড। ধারাবাহিকে দেখা যাচ্ছে ডায়মন্ড তার মাকে ওষুধ দিতে এসে পৌঁছায় হৃদানের বাড়িতে। হৃদানের বাড়িতে এখন বিয়ের অনুষ্ঠান চলছে। ডায়মন্ড তার মাকে ওষুধ দিতে এলে হৃদানের মা ডায়মন্ডকে ডেকে বাড়িতে বসতে বলে, কিন্তু হঠাৎ ডায়মন্ডের সাথে ঘটে যায় এক বিপদ। বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছে দেখে কিছু গুন্ডা হঠাৎ বাড়িতে ঢুকে পড়ে। তারা সেই বাড়িতে আর কাউকে সামনে না পেয়ে ডায়মন্ডের এবং তার মায়ের উপর বন্দুক তাক করে। পরে যদিও বা সেই বিপদ কেটে যায়। হৃদান তাই ঠিক করে ডায়মন্ডের নিজের গাড়ি করে বাড়ি পৌঁছে দেবে। কিভাবে ধীরে ধীরে হৃদান ও ডায়মন্ড একে অপরের বন্ধু হয়ে উঠবে তা জানতে চোখ রাখুন ডায়মন্ড দিদি সুপারস্টার ধারাবাহিকে, প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.